রাত পোহালেই শুরু হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা। আগামীকাল রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে এসএসসির একাদশ দ্বাদশের পরীক্ষা। আরামবাগ মহকুমার পাঁচটি কেন্দ্রে বসবেন মোট চার হাজার জন পরীক্ষার্থী। রাজ্য জুড়ে প্রায় দু লক্ষ ছেচল্লিশ হাজার পরীক্ষার্থী অংশ নেবেন এই গুরুত্বপূর্ণ পরীক্ষায়। প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি কেন্দ্রে শেষ মুহূর্তের প্রস্তুতি এবং নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
আগামীকাল সারা পশ্চিমবঙ্গ জুড়ে সেকেন্ড এসএলএসটি পরীক্ষা শুরু হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের। সেই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের যে বাইশটা রুমে পরীক্ষা হবে তার জন্য সিট অ্যারেঞ্জমেন্ট চলছে।
কতজন পরীক্ষার্থী আছে?
আমাদের টোটাল সাতশো জন পরীক্ষার্থী আছে, তার মধ্যে চারজন আছে টেন্টেড। মহামান্য সুপ্রিম কোর্ট এবং মহামান্য হাইকোর্টের নির্দেশে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষা বসতে পারবে না, সেই জন্য চারজনকে বাদ দিয়েই ছশো ছিয়ানব্বই জনের সিট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
আচ্ছা, এই পরীক্ষার ক্ষেত্রে কীরকম কড়াকড়ির ব্যবস্থা আছে?
কড়াকড়ি অত্যন্ত কঠোর। প্রথমত ফিস্কিংয়ের মাধ্যমেই তাদেরকে রুমে যাওয়ার অনুমতি দেওয়া হবে। রাজ্য সরকার এজেন্সির মাধ্যমে ফিস্কিং করাচ্ছেন। স্মার্ট ওয়াচ, ইলেকট্রনিক্স গ্যাজেট, কোনো রকমভাবে মোবাইল সহ ইলেকট্রনিক্স গ্যাজেট, ঘড়ি কোনোভাবেই অ্যালাউ থাকছে না। অত্যন্ত কড়াকড়ি নিয়মের মধ্য দিয়েই কালকে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হবে।
আপনার পরিচয়?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।